ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। ধূমপান ক্যান্সারের কারণ।
তুই আর আমি?
হ্যাঁ হ্যাঁ, চল চল।
यहाँ पे ज़्यादा देर रुकना ठीक नहीं है।
কেন?
<laughs> এটাই তো আসল গল্প ম্যাডাম। শুনতে থাকুন আজকের গল্প Morichika.
দূর, কলকাতায় এই অ্যাপ ক্যাবগুলোর যা অবস্থা, একটা ড্রাইভারও পাওয়া যায় না। খালি ক্যান্সেল করে আর উল্টো পাল্টা রেট চায়। এর থেকে সেই আগেকারের হলুদ ট্যাক্সি ভালো ছিল। ও দাদা, গড়িয়া যাবেন?
আচ্ছা, আমরা যখন রাস্তায় বেরোই সবসময় কি ঠিক গন্তব্যে পৌঁছাতে পারি? জীবনটাও খানিকটা তাই। অনেক সময়ই আগে থেকে ভেবেচিন্তে যা পরিকল্পনা করা হয় তার ফলাফল অন্য হয়ে যায়। আজ নীলাঞ্জনা চলেছে তার ছোটবেলার বান্ধবী অনিন্দিতার বাড়ি, জীবনের অনেকটাই পিছনে ফেলে রেখে।
ওমা নীলু, তুই এত সকালে? আয় আয়, কি খবর রে? কিছু না বলে কই? ভেতরে আয়, ভেতরে আয়।
হ্যাঁ, চলে এলাম, তবে এবার পাকাপাকি ভাবে। আর তোর কাছে সেই জোরটা আছে রে অনি, তাই চলে আসতে পারলাম নির্দ্বিধায়।
সে তো বুঝলাম, কিন্তু ডিসিশনটা একেবারে নিয়েই নিবি?
আমার আর কিছু করার ছিল না রে জানিস। সময়ের সঙ্গে সঙ্গে সব এলোমেলো হয়ে যাচ্ছিল, শেষ হয়ে যাচ্ছিলাম জানিস।
সবই বুঝলাম, কিন্তু হঠাৎ করে এত বড় একটা ডিসিশন।
এটা কোনো বড় ব্যাপার নয়, ঘটারই ছিল, আজ নয়তো কাল। আর প্লিজ অনি, সবার মতো তুই আর জেরা করিস না তো, কিভাবে হলো, এখন চলবে কি করে, খোরপোশ দাবি করেছি কিনা।
আচ্ছা আচ্ছা বাবা, আমি আর কিচ্ছু জানতে চাইব না। তবে একটা কথা বলছি, শুনবি?
কি কথা?
আমার সাথে পাহাড়ে বেড়াতে যাবি? শুধু তুই আর আমি?
হ্যাঁ হ্যাঁ, চল চল, শুধু তুই আর আমি।
কি রে, এত গুম মেরে চুপ করে বসে আছিস যে?
ভাবছি জায়গাটার নাম তিনচুলা হলো কেন?
এই, এটা তো আমিও জানি না রে। দাঁড়া, ড্রাইভারকে জিজ্ঞাসা করি। বলছি, ও ভাই, এই জায়গাটার নাম তিনচুলা কেন হলো?
वो बहन जी, तीन चूल्हा मतलब है तीन ठो चूल्हा। वो तीन जो पहाड़ है ना, वो तीन पहाड़ को तीन ठो चूल्हे की तरह वो घेर के रखा है।
ও তাই বলো, আমি ভাবলাম যার কোনো চুলোয় গিয়ে ঠাঁই হয় না তার তিন চুলায় গিয়ে ঠাঁই হয়। <laughs> যা, কি হলো আবার?
वो बहन जी देख देखते एक मिनट दीजिए मुझे, एक मिनट दीजिए बहन जी, हम देखते क्या हुआ है।
উফ, আর বসে থাকতে না একদম ভালো লাগছে না, যাই একটু ঘুরে আসি। কি রে, তুই যাবি নীলু?
না, তুই যা, আমার না ভীষণ ক্লান্ত লাগছে, আমি একটু বসি। অনিটা একা গেল না, যাই দেখেই আসি। ও দাদা, আর কতক্ষণ লাগবে মনে হচ্ছে?
ये पंद्रह बीस मिनट लगेगा बहन जी, थोड़ा सब्र कीजिए।
ঠিক আছে, আমি একটু ওদিক থেকে ঘুরে আসছি, হয়ে গেলে ডেকে নিও কিন্তু, ঠিক আছে?
ठीक है बहन जी, लेकिन ज़्यादा दूर मत जाइएगा।
এই বলে নীলাঞ্জনা রাস্তার ধারে জঙ্গলের মধ্যে অনিন্দিতার খোঁজে গেল। নীলাঞ্জনার মনটা হঠাৎ খুব ফুরফুরে হয়ে উঠল। গাড়ির ভেতরের বদ্ধ পরিবেশটা হঠাৎ যেন খুব মুক্ত হয়ে গেছে। নীলাঞ্জনা আপন মনে এগিয়ে চলল কিছু দূর। হঠাৎ নীলাঞ্জনার মনে হলো কেউ যেন আশপাশ থেকে ওকে দেখছে। নীলাঞ্জনা একটু সতর্ক হয়ে উঠল, চারিদিকে দেখার চেষ্টা করল কেউ কি আছে, কিন্তু কাউকে দেখতে পেল না নীলাঞ্জনা।
এর মধ্যেই হঠাৎ করে নীলাঞ্জনার কানে এলো,
আমার মুক্তি আলোয় আলোয় এই আকাশে, আমার মুক্তি আলোয় আলোয়, আমার মুক্তি ধুলায় ধুলায় ঘাসে ঘাসে এই আকাশে, আলোয় আলোয়।
बहन जी आ जाइए, गाड़ी ठीक हो गया है, अब जाना पड़ेगा, यहाँ पे ज़्यादा देर रुकना ठीक नहीं है।
কেন? বেশ তো ভালো জায়গাটা, দিল মুডটার বারোটা বাজিয়ে। চল, কি আর করা যাবে, যেতে হবে। কি সুন্দর জায়গাটা বল, শেষ কবে যে পাহাড়ে বেড়াতে এসছি মনেই পড়ছে না।
সত্যি সারাটা জীবন এই চার দেয়ালের মধ্যেই কেটে গেল। আমি না কখনো পাহাড়ে যাইনি জানিস, যেন মনে হচ্ছে অন্য একটা পৃথিবীতেই চলে এসেছি।
बहन जी आ जाइए आप लोग, आपका सामान सारा रूम में रख दिया।
উফ, এই লোকটা মহা জ্বালায় তো, যেই মনটা একটু অন্যরকম হচ্ছে এসে অমনি তাড়া লাগাচ্ছে।
সেই লোকটা জ্বালাচ্ছে বড্ড। আচ্ছা চল চল, বেলাও তো অনেক হলো। ক্লান্তি ছিল, কিন্তু ঘুম হলো না রে ঠিক, তাই না?
হ্যাঁ, আমারও ঘুম হয়নি। তবে কি জানিস তো, এরম একটা জায়গায় বেড়াতে এসে দিনের বেলায় কি আর ঘুম হয়?
এই চল না রে, ঘরে বসে না থেকে একটু আশপাশটা ঘুরে দেখে আসি।
ये ज़मीं गा रही है, आसमां गा रहा है, साथ मेरे ये सारा जहां गा रहा है, साथ मेरे ये सारा जहां गा रहा है, ये ज़मीं गा रही है, ला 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 ला।
শুনছেন, এখানে বেশিক্ষণ দাঁড়াবেন না, অন্ধকার হয়ে আসছে।
উফ, আবার!
এরা আবার কারা রে?
কে আবার? যেই দুটো মেয়েকে একা দেখেছে অমনি চলে এসছে। আপনাদের তো ঠিক চিনলাম না।
আমাদের চেনার কথাও নয়। আমি হলাম উজান, আর উনি আমার দাদা পরিচয়।
ও আচ্ছা, আমি নীলাঞ্জনা, আর ও আমার বন্ধু অনিন্দিতা।
আপনাদের কাছে ফ্লাস্ক আছে দেখছি, চাও আছে নিশ্চয়ই?
হ্যাঁ হ্যাঁ, অনেকটাই আছে। খাবেন নাকি? দাঁড়ান, ব্যবস্থা করছি।
আসলে এদিক দিয়ে যাচ্ছিলাম, আপনার গান শুনে না দাঁড়িয়ে পড়লাম।
ভাগ্যিস দাঁড়ালেন, তাই আমাদের কপালে একটু চা জুটে গেল।
ওর কথায় কিছু মনে করবেন না, আসলে সকাল থেকে।
হেই যা, চুপ কর।
বেশ অন্ধকার হয়ে যাচ্ছে কিন্তু। আপনাদের কাছে টর্চ আছে তো?
না মানে আমরা তো তেমন কিছু আনিনি, আপনাদের কাছে আছে?
হ্যাঁ আছে, চলুন আমাকে ফলো করুন সবাই।
আপনারা বোধহয় এখানেই থাকেন?
না না, আমরা দার্জিলিংয়ে থাকি। আমি দ্য টেলিগ্রাফের রিপোর্টার, পাহাড়ের নিউজ কভার করি।
আর আমি দার্জিলিংয়ে গভর্নমেন্ট হসপিটালে প্র্যাকটিস করি। কিছুদিন ছুটি চলছে, তাই উজানকে নিয়ে এদিকটা বেড়াতে এলাম।
আপনারা তাহলে এই জায়গাটা ভালোই চেনেন, তাই না?
হ্যাঁ, তা বলতে পারেন।
তাহলে কাল সকালে আমাদের এই অচেনা জায়গাটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিন না, অবশ্য আপনাদের যদি আপত্তি না থাকে।
না না, আপত্তি কেন থাকবে? বলুন কখন কটার সময় বেরোবেন আপনারা?
এই ধরুন সাড়ে নটা।
ঠিক আছে, আপনারা রেডি হয়ে থাকবেন, আমরা চলে আসব।
এখানেই মিট করবেন তো?
হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটাই তো ভালো।
ঠিক আছে, আমরা চলে আসব। এখন কিন্তু যেতে হবে, সত্যি চারিদিকটা খুব অন্ধকার হয়ে আসছে। এখানে জন্তু জানোয়ারের ভয় নেই তো?
আমরা তো আজ পর্যন্ত কিছু দেখিনি সেরকম।
আচ্ছা, তোর পরিচয় আর উজানকে কেমন লাগলো রে?
একদম অপরিচিত দুজন, ভালো করে চিনলামই না। তবে উজানকে দেখলাম বেশ তৎপর, আর পরিচয় একটু গুরুগম্ভীর।
উজান একটু স্পন্টেনিয়াস, আসলে বয়সটাও তো কম ওর।
হুম, বুঝলাম। চল চল, শুতে চল, বাকি আলোচনা না হয় কাল করা যাবে।
হ্যাঁ, চল শোয়া যাক, অনেক রাত হলো। আসলে জায়গাটা তো সুন্দর না, জানলার ধার থেকে উঠতেই ইচ্ছা করছে না।
পরের দিন সকালবেলা নীলাঞ্জনা আর অনিন্দিতা সেই জায়গাটায় এসে উপস্থিত হয়। অনেকক্ষণ অপেক্ষা করতে থাকে ওরা, কিন্তু পরিচয় আর উজানের দেখা পায় না।
আমার প্রথমেই সন্দেহ হয়েছিল মিথ্যে বলছে। আমাদেরই মতো বেড়াতে এসছে দেখ, চেনা জায়গা বলে ফেলেছে, এবার কি আর করবে, গা ঢাকা দিয়েছে। কতক্ষণ ধরে ওয়েট করছি, কারোর দেখা পর্যন্ত নেই।
হুম, কিন্তু আরেকটু দেখলে হয় না? ফোন নাম্বারটাও তো নেওয়া হয়নি, কোনো অসুবিধায়ও তো পড়তে পারে।
তা পারে, কিন্তু দুজনের একজনও তো কেউ এসে একটু জানাতে পারত, তাহলেও তো বুঝতাম কি হয়েছে। না, এভাবে আর ভালো লাগছে না, চল তো আমরাই একটু এদিক ওদিক ঘুরে দেখি।
আচ্ছা, একটু খুঁজে দেখলে হয় না? এই তো এই কটাই মাত্র বাড়ি, পেয়েও তো যেতে পারি কোথাও না কোথাও।
তোর কি মাথা খারাপ হয়েছে নাকি? বেড়াতে এসে দুটো অপরিচিত লোককে খুঁজতে বাড়ি বাড়ি ধাওয়া করব? তার চেয়ে বরং এই বনে বাদারে পরিচয় পরিচয় উজান উজান বলে চেঁচা, ঠিক শুনতে পেয়ে যাবে।
হুম, যেন আমি একাই চেঁচাবো, তুই চেঁচাবি না।
আমার বাড়ি বই গেছে, চল তো।
অনেক অপেক্ষার পরে আশাহত হয়ে ওরা পাহাড়ের পথে হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেল। রিসর্টে ফিরে এসে খাওয়া দাওয়ার পরে কখন যারা ঘুমিয়ে পড়েছিল ওদের খেয়াল নেই। ঘুমের মধ্যেই অনিন্দিতার কানে একটা গানের সুর ভেসে আসে। অনিন্দিতা বুঝতে পারছিল না গানটা কে গাইছে। হঠাৎ অনিন্দিতার ঘুমটা ভেঙে যায়। ঘুম ভেঙে অনিন্দিতা দেখে নীলাঞ্জনা তখন গভীর ঘুমে আচ্ছন্ন। অনিন্দিতার একটু মজা করতে ইচ্ছে করল।
কী রে নীলু, চা তো ঠান্ডা হয়ে যাবে, উঠে পড়।
হুম, আর একটু শুই প্লিজ।
সে কি, পরিচয়ের সাথে দেখা করবি না?
ওরা এসছে নাকি? কোথায়?
বাবা, পরিচয়ের নাম শুনে তো একেবারে চনমন করে উঠলি।
আর কি মারছিস কেন? দুপুরবেলা ঘুমের মধ্যে কি যেন বিড়বিড় করছিলি, আমি ভালো করে কান পাতলাম, শুনতে পেলাম কি যেন সব জান জান বলছিলি। কি ওটা তো উজান, তাই না?
যা, কি যে সব বলিস। চ চ, তাড়াতাড়ি চা খেয়ে রেডি হ, কালকের ওই জায়গাটায় একবার ঘুরে আসি।
ধুর, দুটো অচেনা মানুষের জন্য আমরা কেন মন খারাপ করে বসে আছি বলতো?
আমিও না এটাই ভাবছিলাম জানিস, আমরা এক দেখাতেই এরকম ওদের জন্য ছটফট করছি কেন?
আপনারা এখানে কতক্ষণ?
কেন, সেই সকাল থেকেই বসে আছি।
মানে একদম মুশকিলে পড়ে গেছিলাম বুঝলেন।
তা মুশকিলটা ঠিক কি শুনি?
আসলে কি জানেন, গতকাল মাঝরাতে হসপিটাল থেকে কল এলো, একটা সিরিয়াস কেস, আমাকে বেরিয়ে পড়তে হলো। এই কিছুক্ষণ আগে হলো ফিরছি।
উজান তো আসতে পারতেন।
হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন, আমি চলে আসতে পারতাম, কিন্তু এই পাহাড়ি রাস্তায় দাদাকে আমি কী করে একা ছেড়ে আসি বলুন? দাদা আমাকে বলেছিলেন থেকে যেতে, কিন্তু আমি দাদার সঙ্গে জোর করেই গেলাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বুঝতে পেরেছি। সকালের চাটা না হয় নষ্ট হয়েছে, কিন্তু সন্ধ্যেরটা নষ্ট করে লাভ নেই। এখন তো অন্ধকার হতে আর বেশি দেরি নেই। চলুন আমাদের রিসর্টে বসে একটু গল্প করা যাক। আজ রাতের ডিনারটা না হয় আমাদের সঙ্গেই করবেন।
আপনাদের জন্য কি বলবো, চা না কফি?
আমার কফি হলে মন্দ হয় না।
আচ্ছা, আপনারা চা কফি ছাড়া আর কিছু খান না?
আচ্ছা, সে না হয় দেখা যাবে, আগে চলুন তো।
আপনাদের পরিচয়টা সেভাবে ঠিক জানা হলো না কিন্তু।
তা কিভাবে জানতে চান বলুন?
আচ্ছা বেশ, আমি বলছি। আমরা দুজনেই কলকাতায় থাকি। আমি একটা বেসরকারি স্কুলে পড়াই, আর ও ফ্রিল্যান্সিং করে।
এটুকুই আমাদের পরিচয়। কি বুঝলেন পরিচয়বাবু?
আরে না না, এটা কি বলছেন? সরি, আমি কোনো অনধিকার প্রবেশ করতে চাই না। সেদিন আপনার গানটা শুনলাম, ভালো লাগলো, তাই আর কি মনে প্রশ্ন জেগে উঠছে। আজও একটা হয়ে যাক না।
না না, গান অনেক হয়েছে। আজ বরং আপনার মুখ থেকে এখানের কোনো গল্প শুনি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছিস। এখানকার একটা কোনো অভিজ্ঞতার কথা বলুন না আপনার।
হুম, এখানকার একটা গল্প আছে বটে। গল্প নয়, আমার অভিজ্ঞতা।
হ্যাঁ হ্যাঁ, শোনান না প্লিজ।
আমি তখন সবেমাত্র দার্জিলিংয়ে এসেছি, বুঝলেন, বছর পাঁচেক আগে হবে। একদিন বিকেলে হসপিটাল থেকে বেরোবো, এমন সময় হঠাৎ ল্যান্ড ফোনটা বেজে উঠল। ওদিকে এক মহিলার গলা, ভীষণ করুণ সুরে পাহাড়ি ভাষায় বলতে লাগলো, ওর বাবা খুব অসুস্থ, হসপিটালে নিয়ে আসার মতো অবস্থা নয়, আমি যদি একবার আসি।
আ পরিচয়দা, থাক না ওসব গল্প, এসো একটু গান শুনি।
কেন থাকবে কেন, আপনি বলুন তো।
আমি প্রথমে ভাবলাম যাব না। ওদিকে মনে হলো গলাটা যেন চেঞ্জ হয়ে গেল, মানে আরেকজন মহিলার গলা। আমাকে বলল তিন চুলা আসতে, রাস্তার মোড়ে লোক দাঁড়িয়ে থাকবে। আমি কিছু বলার আগেই ফোনটা কেটে গেল। আমি আবার না যাওয়ার কথা ভাবলাম আর হসপিটাল থেকে বেরিয়ে আসলাম। সন্ধে হয়ে এসেছিল। বাড়িতে ঢুকতে যাব এমন সময় দেখি মাঝবয়সী একটা লোক জানালো ওর স্ত্রী আমাকে ফোন করেছিল, ও আমাকে নিয়ে যেতে এসেছে। আমি প্রথমে না বললাম। লোকটা ভীষণ পীড়াপিড়ি করতে লাগলো, বলল যা টাকা লাগে ও তাই দিতে রাজি। শেষে রাজি হয়ে গেলাম। অন্ধকার পাহাড়ি রাস্তায় রাতের ঠান্ডার মধ্যে লোকটার বাইকের পেছনে আমি। ঘন্টা দুই চলার পরে রাস্তার ধারে একটা বাড়ির কাছে এসে বাইকটা থামল। আমি বাইক থেকে বাড়ির দিকে একটু এগিয়ে গেলাম। বাড়ির বারান্দায় একটা মেয়ে দাঁড়িয়ে কাঁদছিল। আমাকে দেখে ঘরে ঢুকে গেল। আমিও ওই ঘরে ঢুকলাম ওর পেছন পেছন। দেখি বিছানায় একটা লোক শুয়ে আছে, পাশে একজন মহিলা বসে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। আমি তাড়াতাড়ি গিয়ে পালস দেখলাম, বুঝলাম অনেক দেরি হয়ে গেছে। লোকটার মুখের দিকে তাকাতেই বুকটা না বুকটা ধড়াস করে উঠল। ওই লোকটাই তো বাইকে আমাকে নিয়ে এসেছিল এখানে।
আমি কিছু না বলে ঘর থেকে উঠে বেরোতে গেলাম। দরজার কাছে আসতেই দরজাটা বন্ধ হয়ে গেল। হঠাৎ আলোটাও নিভে গেল। পকেট থেকে টর্চটা বার করতে যাব, মনে হলো মাথার পেছনে কি যেন একটা ভারী কিছু দিয়ে আঘাত করলো। যখন জ্ঞান ফিরল দেখি জঙ্গলের মধ্যে একটা গাছের ধারে পড়ে আছি। ভোর হয়ে আসছে, গা ভিজে গেছে, মাথাটা ভীষণ ভারী।
দাদা, গল্পটা চেঞ্জ করছো কেন?
হ্যাঁ, চেঞ্জ করছি? না না, মানে আচ্ছা, যদি আপনারা কিছু মনে না করেন, আমি কি একটা সিগারেট খেতে পারি?
সে কি, ডাক্তার মানুষ, আপনি সিগারেট খান? এটা কিন্তু ঠিক হচ্ছে না।
এই, ডাক্তাররা সিগারেট খায়, আর এমন একটা গল্প বলছি, একটা সিগারেট খেতে দেবেন না?
ওমা, এ কি, আপনার হাতটা জ্বলছে কেন?
হ্যাঁ জ্বলছে? কই কই, কোথায় হাত জ্বলছে?
<laughs> এটাই তো আসল গল্প ম্যাডাম।
তার তার মানে কি বলতে কি চাইছেন আপনি?
হ্যাঁ, মানে মানেটা কি?
আমি দাদাকে ফলো করে বাড়িটার পাশে দাঁড়িয়েছিলাম বেশ খানিকক্ষণ, অনেকক্ষণ হয়ে গিয়েছিল। হঠাৎ দেখি দাদা যে বাড়িটায় ঢুকেছিল সেখানে আগুন লেগে যায়। আমি চিৎকার করে দাদা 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 বলে চিৎকার করে ঘরটার দিকে ঢোকার চেষ্টা করি।
হ্যাঁ, সেটাই তো তোর ভুল। তুই কেন ওই ঘরে ঢুকেছিলিস? আমি কি তোকে বলেছিলাম আমার সঙ্গে আসতে, আমাকে ফলো করতে? তুই যদি ওই ঘরটায় না ঢুকতিস, আজকে তুই আজকে তুই এদের মতো এখানে বসে থাকতিস।
এই এই নীলু, আরে এই লোকটা তো পুরো পুড়ছে। হ্যাঁ, সে কি রে, এ তো পুরো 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 আগুন ধরে গেছে। আরে উজান উজান ওদিকে উজান, ও তো পুরো পুড়ছে।
এই দিলীপ, দিলীপ ইধার আও, জলদি আও।
দিলীপ, এ দিলীপ, জলদি আও, জলদি আও, দেখো আগ আগ, বাঁচাও।
क्या हुआ बहन जी, आप लोग इतना शोर क्यों मचा रहे हैं?
শোর শোর মানে কি? এত আগুন, এই লোক দুটো পুড়ছে, তুমি দেখতে পাচ্ছ না? আরে আন্ধে হো ক্যা, दिख नहीं रहा है आपको? সামনে তো জল রহে দুজন।
দাঁড়া দাঁড়া নীলু, এই কোথায় গেল ওরা? কই আর তো কিছু দেখতে পাচ্ছি না।
হ্যাঁ সত্যি তো, কই কিচ্ছু তো নেই, কোথায় গেল? কেউ তো নেই।
मैंने पहले ही बोला था बहन जी आप लोग को यहाँ इधर उधर इतना शाम को रात को मत घूमिए, ये जगह ठीक नहीं है।
এই তুমি সত্যি করে বলো তো, সেই প্রথম দিন থেকে তুমি বলে যাচ্ছ এ জায়গা ঠিক নেই, ঠিক নেই, ঠিক নেই মানেটা কি? কি কি দেখলাম আমরা? আমরা কি সত্যি কিছু দেখলাম?
উজান আর পরিচয়, জীবনী শক্তিতে ভরপুর দুটি তরতাজা প্রাণ অকালে পৃথিবী ছেড়ে চলে গেলেও তাদের অতৃপ্তি বারে বারে তাদের টেনে আনে এই তিন চুলার উপত্যকায়। অন্যদিকে অনিন্দিতা আর নীলাঞ্জনা, তারাও জীবনের প্রতি বীতশ্রদ্ধ হয়ে ছুটে গিয়েছিল প্রকৃতির কোলে একটু শান্তির খোঁজে। চারটি তরুণ হৃদয় এক হতে পারত, কিন্তু জীবন আর মৃত্যুকে তো এক সুতোয় গাঁথা যায় না।
কেমন লাগলো আজকের গল্প? কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন। আপনাদের মতামত আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ।